Hello guys, welcome back to my channel Barnali mini ব্লগে তোমাদের স্বাগতম। আজকে আমি বানাতে চলেছি নানপুরি। এখন আমি দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, আমি এখন আটাটা ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। এটাকে এক করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখন পরিমাণ মতন সাদা তেল নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আর আধা কাপ তেল দিয়ে নিচ্ছি আর একটু দই দিয়ে নিচ্ছি। দই ছাড়া নান রুটি হয় না। তারপরে এটাকে একটু মেখে নিচ্ছি। বন্ধুরা, দুধটা আমি আগেই ফুটিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতন দুধ দিয়ে নিব। তো বন্ধুরা, আমি এখন দুধ দেওয়ার পরে ময়দাটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। তো 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। কাপড় ঢেকে কাপড়টাকে একটু ভিজিয়ে নিয়েছি আগে। তো বন্ধুরা, রেস্টে রাখা ময়দাটা আমি এখন কেটে নিচ্ছি। তো বলগুলোকে এখন আমি সমান করে কেটে নিব।
তো বন্ধুরা, আমি এখন ময়দাটাকে গোল করে বেলে নিচ্ছি। একটু ময়দা দিয়ে নিচ্ছি। আমি এখন তাওয়াটার তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেছে, এখন আমি রুটিটা দিয়ে নিচ্ছি। উপরের দিকে, তারপরে একটু উল্টে নিচ্ছি, উল্টে দিয়ে আর একটু তেল দিয়ে নিচ্ছি। আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তাওয়াটা আমার গরম হয়ে গেছে, তো আমি রুটিটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রুটিটাকে আমি উল্টে নিচ্ছি। উল্টিয়ে নিচ্ছি আরেকবার।
তাও সরো।
তো রুটিটা আমার হয়ে গেছে, এখন আমি রুটিটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার নান রুটি বানানো হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো নমস্কার, আজকের জন্য টাটা।